হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে একটি ভিডিও অন পেজ এসইও করতে হয়। বন্ধুরা, ইতিপূর্বে আমি দেখিয়েছি ভিডিও আপলোড করার পূর্বে কিভাবে অফ পেজ এসইও করতে হয়। তো আজকে আমি দেখাবো কিভাবে আপলোড করার পরে একটি ভিডিও অন পেজ এসইও করতে হয়। তো বন্ধুরা, আসুন আমরা ল্যাপটপ স্ক্রিনে যাই। বন্ধুরা, প্রথমে যে কোনো একটি ব্রাউজারে আমাদের প্রবেশ করতে হবে। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। এরপর আমরা youtube.com এ প্রবেশ করব। তো নিচের দিকে দেখুন, এখানে ইউটিউব লেখা আছে, আমরা লগ ইন করা আছে। আমরা ইউটিউবে এখান থেকে ক্লিক করে প্রবেশ করতে পারবো, অথবা উপরে অ্যাড্রেস বারে youtube.com লিখে ইউটিউবে প্রবেশ করতে পারবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউটিউবে প্রবেশ করেছি। আপনার জিমেলটা অবশ্যই লগ ইন করতে হবে, ইউটিউব জিমেলটা অবশ্যই লগ ইন করা থাকতে হবে। এরপরে ডান দিকে যে চ্যানেল লোগো রয়েছে আমরা সেখানে ক্লিক করলাম। এরপর এখান থেকে দেখুন ইউটিউব স্টুডিও এখানে ক্লিক করলাম। বন্ধুরা, আমরা ক্রিয়েটর স্টুডিওতে প্রবেশ করেছি। এরপরে বাম পাশে ড্যাশবোর্ডের নিচে কন্টেন্ট এখানে ক্লিক করব। বন্ধুরা, এখানে আমার কন্টেন্ট গুলো দেখা যাচ্ছে, আপলোডকৃত কন্টেন্ট গুলো দেখা যাচ্ছে। তো সবার উপরে যে কন্টেন্টটি রয়েছে এটি পূর্বে আপলোড করেছি, কিন্তু অন পেজ এসইও করা নাই। এটা সাধারণভাবে আপলোড করা আছে এবং আনলিস্টেড আছে, আনলিস্টেড করা আছে, পাবলিক এখনো হয়নি। তো আমরা এই ভিডিওর উপরে ক্লিক করলাম। বন্ধুরা দেখুন, ভিডিওটি ইতিপূর্বে নাই এবং এটা আনলিস্টেড করা আছে, পাবলিক করা নাই। তো বন্ধুরা, এখানে যথারীতি টাইটেলটা লেখা আছে। তো টাইটেল লেখা আছে। এখন এই টাইটেলটা কপি করব। কপি করে ডেসক্রিপশন যেখানে রয়েছে এর প্রথমেই এটা পেস্ট করব। এখানে আমার ফেসবুক আইডি তথা ফেসবুক পেজগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে। এর আগে টাইটেলটা এখানে পেস্ট করে দেব। এখানে প্রথমেই টাইটেলটা পেস্ট করে দিয়েছি। এরপর এখানে কিছু এই ভিডিও রিলেটেড কিওয়ার্ডস দিতে হবে। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি আগেই অফ পেজ এসইও করার সময় ভিডিও রিলেটেড কিওয়ার্ডস গুলো রিসার্চ করে একটি নোটপ্যাডে সেভ করে রেখেছি। তো আমি নোটপ্যাডটা ওপেন করছি। এখানে দেখুন নোটপ্যাডটা ওপেন করা হয়েছে এবং এখানে কিওয়ার্ডস, ট্যাগস সব কিছু এখানে সেভ করা আছে। তো আমি এখান থেকে প্রথমে ডেসক্রিপশন প্রথম সাবটাইটেল থাকে সেটা কপি করে নিচ্ছি। এটা কপি করে আমি আবার অন পেজ এসইও পেজে চলে আসলাম। এখানে ভিডিও ডিটেলসে চলে আসলাম। এখানে আমি ডেসক্রিপশনটা পেস্ট করে দিলাম। এরপর তো আমরা আবার নোটপ্যাডে চলে যাচ্ছি। নোটপ্যাড থেকে কিওয়ার্ডস গুলো কপি করে নিলাম। অবশ্যই কিওয়ার্ডস গুলো ভিডিও রিলেটেড হতে হবে। এরপর ডেসক্রিপশন যে সাবটাইটেল তার নিচেই আমি এটা পেস্ট করে দিচ্ছি, কিওয়ার্ডস গুলো পেস্ট করে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে কিওয়ার্ডস গুলো চলে এসেছে। এখানে অবশ্য দেখতে হবে যে ভিডিও রিলেটেড যেগুলো নেই সেগুলো এখান থেকে ডিলিট করে দিতে হবে। এখানে সবগুলো কিওয়ার্ডস ভিডিও রিলেটেড আছে। এবার এখানকার কাজ শেষ। মেইন যে কাজটা, আপলোড থাম্বনেল। থাম্বনেল অর্থাৎ আপনারা জানেন ভিডিও আপলোড করার সময় একটি ছবি বা ইমেজ দিতে হয়, যেটা থাম্বনেল হিসাবে ডিসপ্লে করে, এবং সেই থাম্বনেল দেখেই ভিউয়াররা সেই ভিডিওতে ক্লিক করে এবং তারা ভিডিওটা দেখে। তো থাম্বনেলটা অবশ্যই ভিডিও রিলেটেড এবং আকর্ষণীয় হতে হবে, যেটা দেখে ভিউয়াররা অবশ্যই সেখানে ক্লিক করে। তো আমি আপলোড থাম্বনেল এখানে ক্লিক করলাম। আমি পূর্বেই একটি থাম্বনেল ফটোশপের মাধ্যমে তৈরি করে সেভ করে রেখেছি। দেখুন বন্ধুরা, এখানে একটি ফোল্ডারে থাম্বনেলটা সেভ করা রয়েছে। তো আমি এটা সিলেক্ট করে ওপেন এখানে ক্লিক করলাম। থাম্বনেলটা এখানে চলে এসেছে। এরপর প্লেলিস্ট। বন্ধুরা, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও হয়ে থাকে, তো আপনার ভিডিওটা যে ক্যাটাগরির সেই প্লেলিস্টটা সিলেক্ট করে দিতে হবে। এখানে সিলেক্ট, এখানে ক্লিক করলাম। এখানে দেখুন চারটা প্লেলিস্ট রয়েছে। একটা হলো tutorial, technology and science, meeting, educational. তো যেহেতু এটা একটি টিউটোরিয়াল, সেহেতু টিউটোরিয়াল আমি এই বক্স, এখানে বক্স রয়েছে, বক্সে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর নিচের দিকে ডান, এখানে ক্লিক করতে হবে। এখানে যদি ভিডিও রিলেটেড টিউটোরিয়াল নামটি না থাকে তো আপনি এখানে বাম পাশে দেখুন নিউ প্লেলিস্ট, এখানে ক্লিক করে আপনি নতুন প্লেলিস্ট ক্রিয়েট করতে পারেন। তো আমার যেহেতু ভিডিও রিলেটেড টিউটোরিয়াল নামটি রয়েছে, তো আমি সেটা টিক দিয়ে নিচের দিকে ডান এখানে ক্লিক করলাম। এরপর আরো একটু নিচের দিকে চলে আসব। এখানে দেখুন এই ভিডিওটা কোন ধরনের অডিয়েন্স বা ভিউয়াররা দেখবে। এই ভিডিওটা কি বাচ্চাদের জন্য তৈরি বা শিশুদের জন্য তৈরি? তাহলে এখানে দেখুন yes it's made for kids, এখানে টিক দিতে হবে। কিন্তু আমার ভিডিওটা যেহেতু সব ধরনের ভিউয়াররা দেখবে, যে কোনো বয়সের ভিউয়াররা দেখতে পারে, সেহেতু এখানে no it's not made for kids এটা টিক চিহ্ন দিয়ে দিলাম।
এখানে ক্লিক করে আপনি বয়স সিলেক্ট করতে পারেন, বয়স নির্ধারণ করে দিতে পারেন। কিন্তু আমার ভিডিওটি যেহেতু সব ধরনের ভিউয়াররা দেখবে সেহেতু আমি এটা করছি না। এরপরে নিচের দিকে আসুন, পেইড প্রমোশন। আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং করেন, সেক্ষেত্রে পেইড প্রমোশন ভিডিও যদি হয়, আপনার ভিডিও ডেসক্রিপশনে সেই সমস্ত কোম্পানির পণ্যের লিঙ্ক যদি দেওয়া থাকে এবং সেখান থেকে যদি আপনি টাকা ইনকাম করেন বা অর্থ পান, তো সেক্ষেত্রে পেইড প্রমোশন এখানে বক্সে ক্লিক করে দিতে হবে। My video contents paid promotion like a product placement, sponsorship or endorsement. অর্থাৎ আপনার ভিডিওর মাধ্যমে কোনো ক্লায়েন্ট যদি সেই কোম্পানির কোনো পণ্যের ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে সেই পণ্যটা কেনে, তো সেখান থেকে আপনি কিছু কমিশন পাবেন। তো সেই ধরনের বিজনেস যদি, অনলাইন বিজনেস যদি আপনি করেন, সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই টিক দিয়ে দিবেন। যেহেতু আমার ভিডিওটি স্পন্সরশিপ নয়, আমি কোনো কোম্পানি পণ্যের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিই নাই, সেহেতু আমি এখানে টিক চিহ্ন দিচ্ছি না। এরপরে আরো নিচের দিকে চলে যাব, অ্যালাউ অটোমেটিক চ্যাপ্টার্স, এখানে টিক চিহ্ন দেয়া থাকবে। অ্যালাউ অটোমেটিক প্লেসেস, এখানেও টিক চিহ্ন দেয়া থাকবে। এবার যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ট্যাক্স। ট্যাক্স হলো organically রিসার্চ কিছু ওয়ার্ডস, যে ওয়ার্ডস গুলো কোনো ভিউয়ার যদি গুগলে সার্চ করে বা ইউটিউবে প্রবেশ করে সেই ওয়ার্ড সার্চ করার সাথে সাথে আপনার ভিডিওটা সেই ভিউয়ারের সামনে চলে আসবে, অর্থাৎ আগেই চলে আসবে। তো সেই জাতীয় কিছু ওয়ার্ড আমি আগেই অনলাইন থেকে রিসার্চ করে নোটপ্যাডে সেভ করে রেখেছি। তো সেই নোটপ্যাড থেকে সেই ট্যাগস গুলো আমি কপি করে এখানে পেস্ট করে দেবো, অথবা আপনি এখান থেকে কিবোর্ড থেকে লিখেও দিতে পারেন। তো সেটা সময় সাপেক্ষ, সেই জন্য আমি আগেই গুলো আমি সেভ করে রেখেছি। সেগুলো দেখুন বন্ধুরা, এখানে অনেক ট্যাগ, এখান থেকে সবগুলো ট্যাগস আমি কপি করে নিলাম। কপি করে আবার আমি ভিডিও ডিটেল ট্যাগস, তো আমি এখানে এই ট্যাগস গুলো পেস্ট করে দিচ্ছি। এখানে আমি ট্যাগস গুলো পেস্ট করে দিয়েছি, কিন্তু শর্ত হলো এখানে সর্বোচ্চ 500টা লেটার সমৃদ্ধ ট্যাগস দিতে হবে, অর্থাৎ 500 লেটারের উপরে যাবে না। তো বন্ধুরা দেখুন, এখানে আমার অনেক বেশি ট্যাগস হয়েছে, এখানে 972 হয়েছে। তো অতিরিক্ত ট্যাগস গুলো আমার এখান থেকে কেটে দিতে হবে। যেখানে ডান পাশে ক্রস আইকন রয়েছে, এখানে ক্লিক করে কেটে দিতে হবে। তো আমার ভিডিওর সাথে রিলেটেড নয় এমন ট্যাগস গুলো আমি এখান থেকে কেটে দিচ্ছি বা রিমুভ করে দিচ্ছি। যখনই 500-র মধ্যে আসবে তখনই এটা কার্যকর হবে।
প্রতিটা ট্যাগের পরে অবশ্যই কমা দিতে হবে।
বন্ধুরা দেখুন, এখানে আমি অতিরিক্ত ট্যাগস গুলো রিমুভ করেছি। 500-র মধ্যে 499টা হয়েছে, এখানে দেখাচ্ছে 499টা ট্যাগস এখানে আছে। এরপর এখান থেকে নিচের দিকে চলে যাব। এখানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন সার্টিফিকেশন, এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা এটা দেওয়া আছে। ক্যাপশন সার্টিফিকেশন এটা নান, এটা ঠিক আছে। এরপরে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটা অবশ্যই বাংলা, আমি এখান থেকে সিলেক্ট করে দেব। তো সিলেক্ট, এখানে ডান দিকে যে ছোট্ট অ্যারো আইকন রয়েছে এখানে ক্লিক করলাম। পরে এখান থেকে অনেক ভাষা আসবে, তো আমি বাংলা সিলেক্ট করে দিব, এখানে বাংলা সিলেক্ট করে দিব। এরপরে এখানে আসছে রেকর্ডিং ডেট অ্যান্ড লোকেশন। তো রেকর্ডিং ডেট নান আছে, তো ডান দিকে ছোট্ট অ্যারো আইকনে ক্লিক করে আজকের ডেটটা আমি এখানে সিলেক্ট করে দিই। এখানে দেখুন আজ 26 আগস্ট, তো আমি এখানে 26 আগস্ট সিলেক্ট করে দিলাম। এরপর ভিডিও লোকেশন, ভিডিওটা কোন জায়গা থেকে আমি আপলোড করছি সেই লোকেশনটা আমার সিলেক্ট করে দিতে হবে। তো এখানে আমি বাংলাদেশ থেকে এটা আপলোড করছি, তো আমি বি লেখার সাথে সাথে এখানে বাংলাদেশের নাম চলে আসবে। উপরের দিকে দেখুন বাংলাদেশ, এটা সিলেক্ট করে দিলাম। এরপর অ্যালাউ এমবেডিং, এখানে টিক দেওয়া থাকবে। এখান থেকে লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা সিলেক্ট থাকবে। এটা চ্যানেল এসইও করার সময় আগেই সিলেক্ট করে দিতে হয়। এরপর অ্যালাউ এমবেডিং এটা টিক চিহ্ন দেওয়া থাকবে। Publish to subscription feed on notify subscriber এটা সিলেক্ট থাকবে। এরপর short sampling, allow people to sample this content, এটা টিক চিহ্ন দেওয়া থাকবে। ক্যাটাগরি, আমার YouTube channel category science and technology, এখান থেকে এটা আগেই ইউটিউব চ্যানেল এসইও করার সময় সিলেক্ট করে দিতে হয়, তো এখানে কিছু করার প্রয়োজন নাই। অ্যালাউ অল কমেন্টস, এখানে সব ধরনের ভিউয়ার এবং সব ধরনের কমেন্ট অ্যালাউ আছে, তো এখানে আমি ডট দিয়ে দিলাম। Hold potentially inappropriate comments for review, ইচ্ছা করলে আপনি নেগেটিভ কমেন্টগুলো আপনি ডিসঅ্যালাউ করতে পারেন। এখানে দেখুন ডিসেবল কমেন্ট, আবার সব ধরনের কমেন্ট আপনি ডিসঅ্যালাউ অ্যালাউ করে দেবো, অর্থাৎ অ্যালাউ থাকবে। এরপর আরো নিচের দিকে গিয়ে আমার এই ভিডিওটা, সর্বশেষ আপলোডকৃত ভিডিওটা আমার লাইভ করা আছে, শর্ট বাই টপ, এটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে ডান দিকে দেখুন সেভ, এখানে ক্লিক করলাম। বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে অন পেজ এসইও হয়েছে এবং এটা সেভ করা হয়েছে।
এরপর ভিডিওটা পাবলিক করে দিতে হবে, অর্থাৎ ভিডিওটা আনলিস্টেড আছে, এখন আমার ভিউয়াররা ভিডিওটা দেখতে পাচ্ছে না। তো আমি পাবলিক করার পরে ভিডিওটা আমার ভিউয়াররা সবাই দেখতে পাবে। তো আমি আবার ক্রিয়েটর স্টুডিওতে ফিরে যাচ্ছি। এখানে বাম পাশে ক্লিক করে চ্যানেল কন্টেন্টে আমি ফিরে এসেছি। আবার এখানে আমার ভিডিওর যে তালিকাগুলো রয়েছে, তো প্রথমেই আমার ভিডিওটা রয়েছে, এরপরে এখানে রয়েছে ভিজিবিলিটি। তো ভিজিবিলিটি আনলিস্টেড শো করছে। তো আমি এখানে এই আনলিস্টেড এর পাশে যে ছোট্ট অ্যারো আইকন রয়েছে সেখানে ক্লিক করলাম। এরপর এখানে দেখুন প্রাইভেট, আনলিস্টেড, পাবলিক। এখানে ভিডিওটা আপনি প্রাইভেট করে রাখতে পারেন, ভিডিওটা আপনার লাইব্রেরিতে থাকবে কিন্তু কেউ দেখতে পারবে না। আমার ভিডিওটা আনলিস্টেড রয়েছে, এটাও প্রাইভেটের মতো। আমি নিচের দিকে দেখুন পাবলিক, এটা সিলেক্ট করে দিলাম। এরপরে নিচের দিকে পাবলিশ, এখানে দেখুন পাবলিশ, এখানে ক্লিক করলাম। বন্ধুরা, এই মুহূর্ত থেকে আমার ভিডিওটা পাবলিক হয়েছে এবং আমার সাবস্ক্রাইবার বা ভিউয়াররা তারা আমার ভিডিওটা দেখার সুযোগ পেয়েছে, তারা এখন থেকে ভিডিওটা দেখতে পারবে। এভাবে আপনি আপনার আপলোডকৃত ভিডিও ক্রিয়েটর স্টুডিওতে প্রবেশ করে অন পেজ এসইও করতে পারেন। অন পেজ এসইও করলে আপনার ভিডিওটি সর্বাধিক সাবস্ক্রাইবার বা ভিউয়ার কাছে অতি দ্রুত পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Bipul Vision 71 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।